রেস্টুরেন্টের নুডলস এত স্বাদ হয় কেন, আজকে সেই গোপন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে নুডলস রান্না করলে এতটাই টেস্ট হয় যে সবাই আঙুল চেটে পুটে খেয়ে উঠে যাবে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এখানে কিছু সবজি কেটে নিয়েছি নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি করে কেটে নিয়েছি। এবার চুলায় চলে যাব। আগে থেকে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপর এখানে দুটো ডিম ফেটিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এক মিনিটের মতো জাল করে নিব। এবার এর উপরে এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম। এখানে আপনারা দুই প্যাকেট দিয়েও রান্না করতে পারেন, আমার এক প্যাকেট লাগবে তাই এক প্যাকেটে দিয়েছি। এখন এই ডিমটা উল্টিয়ে দিব। দিয়ে এখন এই ডিমগুলো আমি একটু ছোট ছোট করে ভেঙে নিব, ভেঙে নামিয়ে নিব। চাইলে আপনারা ডিম সহকারে জল দিতে পারেন এখানে, তবে আমি ডিমটা উঠিয়ে তারপরে এখানে জল দিব। ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলো নামিয়ে নিব। ডিমগুলো নামানো হয়ে গেছে। এখন এখানে অল্প পরিমাণে আমি জল দিব। অল্প পরিমাণে জল দিয়ে এবার জাল করে নিব। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও জাল করে নিতে পারেন। একেবারে লো হিটে আমি তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন নুডলসগুলো দেখেন সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা শুকিয়ে নিয়েছি। নুডলসগুলো চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন একটা বাটিতে আমি দুই চামচ দিয়ে দিলাম টমেটো সস আর দুই চামচের মতো দিয়ে দিলাম সয়া সস, আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া এক চামচেরও অনেকটা কম। তারপরে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এই উপকরণগুলো দেওয়ার কারণে কিন্তু একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবেন আপনারা, এতটাই মজাদার হয়। এই পাত্রটি আমি পাশে রেখে দিব। এখনে চলে যাব চুলায়। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ছোট করে যে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে এখন বাকি যে সবজিগুলো আছে সেই সবজিগুলো এক এক করে আমি সবগুলোই দিয়ে দিব। সবগুলো দিয়ে এখনে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সবজিগুলো যাতে দ্রুত নরম হয়ে যায় এজন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখনে আমি ভালোভাবে আরও একটু মিশিয়ে নিব। একটু জাল করে নিয়েছি। এবার হচ্ছে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচিগুলো। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখানে যে মিশ্রণটা আগে থেকে আমি মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা নুডলস আর ভাজি করা ডিমগুলো দিয়ে নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখনে আমি ভালোভাবে মিশিয়ে নিব।
প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার শেষের দিকে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এতটা টেস্ট হয়েছে, আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে এই নুডলস রান্না। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।